খেলছেন?
সিরাজগঞ্জ টিম হয়ে।
সিরাজগঞ্জ।
জি।
বিজয়ের ব্যাপারে আসলে কেমন আপনার অনুভূতি আছে?
তুমি বলো।
কেমন খেলা আসলে আপনারা বিজয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
না, বলো। না না, বলো।
বলেন আপনারা কেমন দেখতে এসে আপনার অনুভূতিটা বলেন।
আমি প্রথম আসছি খেলা দেখতে। যেহেতু এখানে নারী কেন্দ্রিক, আমি নিজেও একজন নারী, তো এটা দেখে আসলে সবাই কি পরিমাণে অনুপ্রাণিত হয়। আর বাংলাদেশের নারীরা যে এখনও বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখছে এবং ফুটবল ক্ষেত্রে তারা যাতে আরও ভালো করে, সেজন্য আমি নিজেও এখানে এসে খুব আনন্দ, মানে ঈদ কেন্দ্রিক একটা ব্যাপার এবং ঈদের পরে যে একটা অনেক সুন্দর আয়োজন করা হয়েছে। আমার ভাইয়া শামসুল আলম রনি, তার উদ্যোগে এবং এখানে যে লিটন আছে সে নিজে এই খেলাটা আয়োজন করেছে, তাদের পক্ষ থেকে আসলে এসেছে।
ভালো লাগছে?
জি, ভালো লাগছে।
আপু আপনি একটু বলবেন কেমন লাগছে আপনার?
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন শহীদ সালানুর বাবু।
আজকে প্রমিলা দুটি দল এই মাঠে প্রথম রাউন্ডে থেকে ফাইনাল শেষ করে আজকে এই যে মেগা ফাইনাল খেলা, সেমিফাইনাল শেষ করে আজকে মেগা ফাইনাল খেলা, যে দুটি দল এই মাঠে অংশগ্রহণ করেছে। কিছুক্ষণের মধ্যে আমাদের সেই মেগা ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। একদিকে সেই শক্তিশালী সিরাজগঞ্জ ফুটবল একাদশ, অপর প্রান্তে লালমনিরহাট ফুটবল একাদশের মধ্যকার খেলা কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে। তাই আমি সবাইকে আহ্বান করছি ভালো খেলা উপহার দেওয়ার জন্য।
শহীদ সানানুর বাবু, তাকে আপনারা কম বেশি সবাই চিনেন। বড়াইগ্রামের ইতিহাসে সর্বকালের সর্বশ্রেষ্ঠ জনপ্রিয় নেতা ছিলেন। তাকে একটি আওয়ামী ফ্যাসিস্ট যে সন্ত্রাসীরা, যারা চিহ্নিত সন্ত্রাসী বড়াইগ্রামে, তারা প্রকাশ্যে দিবালোকে তাকে খুন করা হয়েছিল। সেই শহীদ সানানুর বাবু স্মৃতি নারী ফুটবল টুর্নামেন্টের আজকের সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আপনারা জানেন ক্রীড়াই শক্তি ক্রীড়াই বল, সবার আগে বাংলাদেশ এই প্রতিপাদ্যকে সামনে রেখে আমাদের আজকের এই স্মৃতি নারী ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আপনারা জানেন দেশের মানুষ, দেশের যখন যুব সমাজ যখন এই মাদকাসক্ত হয়ে যখন সমাজে বিভিন্ন ধরনের অবক্ষয়, সামাজিক অবক্ষয় এবং সমাজে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অপকর্ম সংঘটিত হচ্ছে, অন্যায়, বিভিন্ন ধরনের সামাজিক যে কর্মকাণ্ডগুলো, সামাজিক যে নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, সেখান থেকেই বিএনপি নতুনভাবে উদ্যোগ নিয়েছে। ক্রীড়াই শক্তি ক্রীড়াই বল, মাদক ছেড়ে মাঠে চল, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সারা বাংলাদেশে এই বিভিন্ন জায়গায় ফুটবল টুর্নামেন্ট এবং ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। তারই আঙ্গিকে আজকে বড়াইগ্রামের চান্দা ইউনিয়নের একটি নারী ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। যে নারী ফুটবল টুর্নামেন্টের মাধ্যমে আমরা একটি মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশের যুব সমাজ মাদক ছেড়ে তারা মাঠে আসুক, তারা ক্রীড়াঙ্গনকে প্রায়োরিটি দিক। বাংলাদেশের মানুষ নতুন করে ক্রিকেটকে যেমন বিশ্বের বুকে নতুনভাবে পরিচিত করেছে, ফুটবলের মাধ্যমে, নারী ফুটবলের মাধ্যমে আমরা সারা বিশ্বের কাছে আমরা একটা নতুন মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে নারী এবং পুরুষ সমান অধিকার, নারী এবং পুরুষ সবাই ঐক্যবদ্ধ হবে, সমাজ বিনির্মাণে কাজ করবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
হাবিবা মাইনাস করলেন, ডাউন the left, একজনকে কাটালেন হাবিবা, একের মধ্যে দুই, এখনো তার নিয়ন্ত্রণে কড়া মার্কিং রেখেছেন অবশ্য জার্সি নাম্বার 3 ঝিনুক। অন্তরাও থ্রোয়িং করলেন। ধারাভাষ্যে রয়েছে আমরা তিনজন, উত্তরবঙ্গের কিংবদন্তি ধারাভাষ্যকার সাইদুর রহমান সৌরভ, শ্রদ্ধাভাজন গুলাম ইয়াসিন, আমি এস এম আসাদ, দক্ষিণবঙ্গ সবাইকে কমিটি বক্সের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। বল চলে গেল সাইডলাইনের বাইরে।
রাখতে পারলেন না সোহাগী কিসকো, বল পেয়েছেন অন্তরা, ওভারল্যাপিং করে অন্তরা, অন্তরা এখনো তার নিয়ন্ত্রণে রেখে কিন্তু হাবিবা সেই জায়গায় জার্সি নাম্বার 11 ডিপলিং করে বলটি কিন্তু সোহাগী কিসকো জাতীয় দলের এবং সাফ জয়ী 2022 সালের কিন্তু সদস্য। আবারও হিমি গোলকিপার, দলীয় কোচ লালমনিরহাট জেলা দলে চতুর্থ জনাব শরীফুল ইসলাম শরীফ এবং পরিচালক করছেন ক্রীড়াবান্ধব এই মানুষটি জনাব জুলফিকার আলী ভুট্টো। রেফারি বাঁশিটা আওয়াজ হচ্ছেন। গোলাম ইয়াসিন শুরু থেকে দীর্ঘ সময় পথ চলা। এস এম আসাদ যে কথা বলছিলেন, মনে মারুফা বল দখলের লড়াই, জার্সি নাম্বার 7 বল পেয়েছিলেন তুষ্টি, তুষ্টি রাখতে পারলেন না। আবারও রক্ষণ ভাগ থেকে রঞ্জনা এবং আজকের প্রধান পরিচালক ম্যাচ উপভোগ করছেন। আক্রমণে বল পেয়েছিলেন মারুফা।
নিবারণ করে থাকেন। একজন দর্শকও মাঠের মধ্যে প্রবেশ করবেন না, শুধু উভয় দলের টিম ম্যানেজার, টিম কোচ ছাড়া কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না। সুন্দর পরিবেশটি বজায় রাখবেন। সম্মানিত দর্শক, ঈদ পরবর্তী বাড়তি বিনোদন ঈদের আমেজটুকু আর একটু বাড়াবার জন্য যাচ্ছেন এবং সচেতন অবস্থান দেখে নিচ্ছেন। দেখা যাক এই থ্রোয়িং থেকে সুফল বয়ে আনতে পারেন কিনা। গোলনামের যে সোনার হরিণটি প্রত্যাশা করছেন দর্শক এখনো দেখতে পান নাই। একটি বিবেচনা শহর হয়েছিল, আবারও খুব কাছাকাছি, কিন্তু কি যেন ডিসিশন। মিল্টন খন্দকার খুব কাছেই ছিলেন।
এটা তো হলো না ভাই, আপনাদেরকে বলছি মাঠের ভিতরে বসে যান, কিন্তু আপনারা করলেন না। আমি যে এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে এত অনুরোধ করলাম, আপনি বলেছি কিঞ্চিত যদি আপনাদের ভদ্রতা বোধ থাকে তাহলে মাঠের ভেতরে আপনারা আসতেন না। এগুলো অবশ্যই পারিবারিক বোর্ড, শিক্ষা বোর্ড। আপনারা হরিপুরে যখন খেলা হয় প্রত্যেকে বসে যান, দয়া করেন। সোহাগী কিসকো যদিও দলের এই মধ্যে মাঠে রয়েছেন খেলোয়াড়, বোর্ড বসালেন, রেফারি বাঁশি দিলেন এবং গোল। সাদিয়া সাদিয়া সাদিয়া, গোল হলো না। দুটি দুটি গোলের সময় একটি গোল করেছেন এবং পেনাল্টি টাই ব্রেকার শুটআউটে। এবারে কল্পনা, কল্পনা এবং গোল হয়ে গেল।